আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই chatgpt ব্যবহার করবেন। শুধু তাই নয়, আপনারা চাইলে কিন্তু chatgpt থেকে যে কোনো ফটো কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনারা সার্চ আইকনে ক্লিক করে এখান থেকে chatgpt লিখে সার্চ করে দিবেন। chatgpt লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু chatgpt অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি কিন্তু আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, আপনারা অবশ্যই এই অ্যাপসটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনাদের অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে ChatGPT-র যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর নর্মালি এইখানে কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে মূলত এই অ্যাপসটিকে কিন্তু সাইন আপ করতে হবে। তাই সাইন আপ করার জন্য আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সাইন আপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু কন্টিনিউ উইথ গুগল নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিয়ে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল জিমেলগুলো রয়েছে প্রত্যেকটা জিমেলে কিন্তু এখানে শো করবে। এইখান থেকে আপনারা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আবার কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা chatgpt কিভাবে ব্যবহার করবেন। তো এটাকে ব্যবহার করার জন্য আপনারা চাইলে যে কোনো বিষয় কিন্তু এখান থেকে জানতে পারবেন। তো আমি এখন একটা chatgpt কাছ থেকে গল্প শুনবো, তার জন্য আমি এখান থেকে লিখে দেব এখন আমার মন ভালো নেই, তুমি আমাকে এমন একটা গল্প লিখে পাঠাও যেটা শুনে আমার মন ভালো হয়ে যাবে। ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা লেখা লিখে দিয়েছি, সেটা হচ্ছে এখন আমার মন ভালো নেই, তুমি আমাকে এমন একটা গল্প লিখে পাঠাও যা শুনে আমার মন ভালো হয়ে যাবে। তো আপনারা এইভাবে করে লিখবেন। লিখার পরে তার সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন তীরের মতো একটা এর আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট এখানে 1 সেকেন্ড অপেক্ষা করবেন। 1 সেকেন্ড অপেক্ষা করার পরে দেখতে পারবেন সেই কিন্তু এখান থেকে খুব সহজেই বাংলাতে একটা গল্প লিখে দিবে। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ChatGPT বলেছিলাম আমাকে এমন একটা গল্প লিখে পাঠাও যেটা শুনে আমার মন ভালো হয়ে যাবে। ফাইনালি সে কিন্তু এখানে আমাকে একটা গল্প লিখে দিয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে কিন্তু আপনারা চাইলে যে কোনো বিষয়ে জানতে পারেন বা ChatGPT কাছ থেকে গল্প শুনতে পারেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ChatGPT-র মাধ্যমে কিভাবে যে কোনো ফটো জেনারেট করবেন। তো যে কোনো ফটো জেনারেট করার জন্য এখন আপনাদেরকে আবারও যে কাজটি করতে হবে, ChatGPT-র যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে আবারও নতুন করে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রিয়েট ইমেজ নামে কিন্তু একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন।
আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু লেখার একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে আপনারা যে রিলেটেড ফটো তৈরি করতে চাচ্ছেন সে রিলেটেড লেখা এখান থেকে লিখে দিবেন। তো আমি এইখান থেকে লিখে দেব একটা বিড়াল মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, আমাকে এমন একটা ফটো তৈরি করে দাও। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখে দিয়েছি একটি বিড়াল মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, একটি ফটো তৈরি করে দাও। তো এটা লেখার পরে আমি এখান থেকে এর আইকনের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে মূলত দেখতে পারবেন এখানে কিন্তু কিছুক্ষণ লোড নিবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইমেজটা প্রসেসিং হচ্ছে, এখানে জাস্ট 1 মিনিট লাগবে, আপনারা একটু অপেক্ষা করবেন। ফাইনালি বন্ধুরা দেখতে পারলেন chatgpt কিন্তু খুব সহজে আমাকে একটা ফটো জেনারেট করে দিল। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখেছিলাম একটা বিড়াল মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, এমন একটা ফটো তৈরি করে দাও, সে কিন্তু হুবহু এরকম একটা ফটো আমাকে তৈরি করে দিয়েছে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই চাইলে chatgpt use করতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।